আবারও কিন্তু আরেকটা ফলি মাছ উঠেছে ছিপে, একটা মৃগেল মাছ উঠেছে। আমি কিন্তু পোনা মাছের বিষয়ে তত একটা চিনি না। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে দিনের শুরুতে রবি মামার সূর্য কিরণটা উঠে গেছে, আর এই দিনের প্রথম শুরুতে আমিও নতুন একটা পর্ব শুরু করতে চলেছি। তো sangitar sansar-এ আরও একটি নতুন পর্বে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন কিন্তু আমি একদম মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি, চারিদিকে আমার ধান ক্ষেত আর আমি ধান ক্ষেতের মাঝখানে। তো মা বাবা তো প্রতিদিনের ন্যায় মাছ ধরতে যায়, কালকেও গেছিল কিন্তু মাছ পায়নি। আমার বাবা কিন্তু ওই যে দূরে পুকুর পাড়ে ঘাস কাটছে, তো সেখানেও যাব, গিয়ে দেখাচ্ছি যে কোথায় আছে বাবা। আর এখন আমি এই প্রথম শুরুটা এখান দিয়েই করছি। ঐশিকা অলিভিয়া কিন্তু এখনো উঠিনি, ওরা ঘুমিয়ে আছে, ওরা এখনো উঠে পারেনি। মামার বাড়ি এসছে, পড়াশুনো তেমনভাবে তো করছেই না, রেস্ট নিচ্ছে। আর আমি এদিকে পর্বটা শুরু করে দিয়েছি। এই দিক থেকে আমার সামনের দিকটা পূর্ব দিক, আর এই দিক থেকে সূর্যের আলোটা আসছে, প্রথম দিনের আলো। তো দিনের আলোর দিকে তো মানে প্রথম যে আলোটা হয় প্রখর আলো, তো তাকানো যাচ্ছে না ওই দিকটা, ওই জন্য এদিকে ধরে আছি। আর এখন একটু বাবার কাছে যাবো, বাবা কি করছে, তার ওখান দিয়ে গিয়ে আবার একটু মাছ কেটে দেবো। মা তো সব একা একা হাতে করে, আর আমি একটু এসছি তো বললাম আমি ওরকম করে দেবো। আমার শরীরটা আগের থেকে একটু সুস্থ হয়েছে, তবে হ্যাঁ সর্দি আর কাশি যেন আছে, থেকেই গেছে। তো এখন যাব, আর এখন আগে যাই বাবার কাছে, বাবা দেখি কি করছে ওখানে, কি ঘাস কাটছে। আসলে ওই ধানের পাশে ঘাস হয়েছে, আর ওইগুলো না পরিষ্কার করে দিলে তো হবে না। আর ঘাস কাটলেও একটা সুবিধা, ভেড়া আছে তো ভেড়াগুলো খেতে পারবে সেই ঘাসগুলো। এখন যাব। আর বাবাদের তো চারিদিকে কলা গাছ, প্রচুর কলা গাছ। তো কলা গাছের কাঁধি এখানেও হয়ে আছে, এই যে বাঁধ, বাঁধের কাছেও হয়ে আছে। এই যে কলার মোচা, আর কলার কাঁদিটা হচ্ছে এই, এইটা কিন্তু কচি, সবে সবে হয়েছে, কিন্তু এই কাঁদিটা কিন্তু এই যে দেখাচ্ছি, কুয়াশার জল কলা পাতার উপর পড়ে আছে। আর এই যে কাঁদিটা, এই কাঁদিটা কিন্তু পেকে যাওয়ার মতো হয়েছে। মা বলছে যে নিয়ে যাবি নাকি বাড়িতে? আমি বলি তো কত জিনিস আর নেব, কলা, আলু, পেঁয়াজ, রকম কাজ মিলিয়ে পর্বটা। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি বাবার কাছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এখন বাবার কাছে যাচ্ছি আর দেখাচ্ছি বাবা কি করছে। কি করছো বাবা?
এই ধানের ভিতরে এই ঘাস থাকলে হবে না, এই ঘাস কি করতে হবে, এই ঘাসের দানাগুলো যদি পড়ে তা গত বছর আবার এইরকম টাইমে আবার সেই দানা ফুটে পড়বে, এর ফলে আর হবে না। তার জন্য এই ঘাসগুলো আমি কেটে নিচ্ছি।
ও মানে আমি ভাবছিলাম পুকুর পাড়টায় ঘাস হয়েছে সেই ঘাস কাটছে, কিন্তু এখানে তা কিন্তু নয়। এই যে এই ঘাস দেখা যাচ্ছে, মানে অনেকটা গম গাছ ভুট্টা গাছের মতো দেখাচ্ছে। এই যে দানা দানা গাছ ঘাসের আগায় হয়ে আছে, এই
এই ঘাস পড়লে আমি গত বছর চাষ করতে পারবো না।
ঘাসের দানা পড়লে নাকি আরো মানে ছেয়ে যাবে পুরো ধান খেতে, যেমন ধান হয়ে আছে তেমন নাকি এই ঘাস ছেয়ে যাবে। ওই জন্য এই ঘাসগুলো, এই দানাগুলো, মানে ঘাসের গোড়া তো নিচের দিকে, কিন্তু এই যে গোড়াগুলো, এই যে আগার দিকে এই ঘাসের দানা, মানে এই শীষগুলো কেটে কেটে নিচ্ছে মনে হয় না মা?
এটা দেখিয়ে দাও। হ্যাঁ, শীষগুলো কেটে কেটে নিচ্ছে, আর এই বকরিটা বেরিটা কাটছি, এটা ভেড়া তারা খাবে, ছাগল ভেড়া খেতে পারবে ভালো, এখনো নরম আছে।
ও হ্যাঁ, আমিও তাই বলছিলাম যে ঘাস কাটছে, ঘাস তো পরিষ্কার হচ্ছে, তার সঙ্গে আর একটা উপকার হচ্ছে যে ভেড়া খেতে পারবে। এখানে মনে হয় চাতর ছিল না বা?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই দিকটা ধান কিন্তু এই যে ফুলে বার হয়েছে, এই ধানগুলো সবে সবে নতুন ধানের শীষ বার হচ্ছে। কিন্তু এই দিকটা এই নিচু, মানে এইটা মানে ধানের বীজতলা ছিল এই দিক, এইখানটা এই যে পাটটা দেখা যাচ্ছে, এই পাটটায় ধানের বীজতলা ছিল। এটা একটু ধানগুলো খেঁটো খেঁটো কিন্তু।
এই চাতরটা বেশি হয়ে
ও এই যে বাবা ঘাস কেটেছে,
এই না কাটলে
এইখানে কেটে রাখছে। এই যে
এই যে বীজটা পড়লে গত বছর আবার হবে, তখন আর আমি আর গেলে আবার অসুবিধা হবে।
হ্যাঁ, এসবগুলো বেছে বেছে কেটে ফেলতে হবে, না ফেললে বিরাট বিপদে পড়ে যাবো গতবার।
বাবা তুমি তাহলে কাটো, আমি একটু বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, ঐশিকা অলিভিয়া ওরা উঠেছে কিনা একটু দেখি। অলিভিয়া তো উঠলে আর খাটের উপরে থাকে না, কখন পড়ে যাবে। তো এখন যাব বাড়ির দিকে। চারিদিকটা সবুজে সবুজে ভরা, দেখেও মন ভরে যায়। বাবাদের ফুল গাছটা এখানে আছে। আমাদের ওদিকে তো গাছে ফুলই দেখা যায় না, মানে কেউ না কেউ তুলে নিয়ে আর পূজা দিয়ে দেয়। কিন্তু এদিকে যেহেতু প্রতিটা বাড়িতে ফুল গাছ, তো এত সুন্দর ফুল ফুটে আছে গাছে, দেখে মন ভরে যায়। এই যে নদী থেকে ঝরা চিংড়ি মাছ, আমি তো কিছুটা কাটবো, কিন্তু তার আগে মা বললো এই চিংড়ি মাছ দিয়ে নাকি পুকুরে ছিপ ফেললে সুন্দর মাছ ধরে। তো বাড়িতে তো আজকে তেমন বিশেষ মাছও নেই, তো একটু ছিপ ফেলতে যাবো এখন চিংড়ি মাছ নিয়ে। আমি এই বড় চিংড়ি মাছ কেটে কেটে দেবো? আচ্ছা, তাহলে এর থেকে আমি দুটো তিনটে চিংড়ি মাছ নিয়ে নেবো এখন, নিয়ে আর পুকুরে ছিপ ফেলতে যাবো। তো দেখাচ্ছি পুকুর ধারে গিয়ে। চিংড়ি মাছ নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি, আর ছিপ বড়শিও মায়ের পুকুর পাড়ে রাখা ছিল। এখন চিংড়ি মাছের চারটা গাঁথছি, আর এবার পুকুরে ফেলবো। আর কি মাছ পড়ে দেখার। কোথায় ফেলবো মা?
ওই ঘাটে দাও ওখানে।
ঘাটে বেঁধে হবে না তো?
না না, ওই
পুকুরে কিন্তু নেমে গেছে, পুকুরের মধ্যে এখন ধরবে কিনা জানি না।
বুঝতে পারছি না শোনো,
অনেকটা ঘাস তো।
এই যে কত ভার এই কাঁচা ডেটা আর এই ফাল হয়ে গেছে।
হ্যাঁ অনেকটা তো ঘাস, অনেকটাই ঘাস, আর মাথায় ঘাসের দানা আছে না, ওই জন্য। এই যে দেখ ওই একটা ফলুই মাছ ধরেছে। আসলে মা ওইদিকে বাসন ধুচ্ছিল আর আমি এই দিকটা এসে বসছিলাম, তো অনেকক্ষণই পরে বা একটা ফলুই মাছ উঠেছে। এই যে ফলুই মাছটা বড়শিতে বেঁধে গেছে। আর মা বলছিল কিন্তু যে ফলুই মাছ কিন্তু বেশিরভাগ ধরাই যায় না, জালেও সেভাবে পড়ে না, কিন্তু কালকেরে পড়েছিল দুটো, আর আজকের এই ছিপে উঠলো একটা। তো ভাজা খাওয়ার জন্যই দেওয়া ফলুই মাছ
ফলুই মাছ।
এই মাছ হয়েছে খুব সমান উঠতেছে।
পড়েছে, কিন্তু পড়ে না তো, কিন্তু এই ছিপে ধরেছে। তো ঐশিকা বাড়িতে গিয়ে একটা বালতি নিয়ে আসো, ঠিক আছে? আর আমি আবারও দেবো, দেখি আবার কি মাছ ধরছে। আরেকটা ছিপে কিন্তু আরেকটা মাছ উঠেছে, তো ওইখানেই ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, ওই তো।
আর মা এখন মাছগুলো নিয়ে যাবি দেবে। মা মাছগুলো যাইয়ে দাও তুমি তাহলে।
খালে আমি যাচ্ছি তোর গাছগুলো ওই ওই অফিসে যে ধরবে।
হ্যাঁ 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 রে ঢালের গাছ। হ্যাঁ,
ঠিক আছে।
আবারও কিন্তু আরেকটা ফলি মাছ উঠেছে ছিপে, একটা মৃগেল মাছ উঠেছে। আমি কিন্তু পোনা মাছের বিষয়ে তত একটা চিনি না, তবে মনে হয় মৃগেল মাছ ওটা নাই কালবোস মাছ আমি জানি না। আর এই ফলি মাছটা চিনি। তো এখন ফলি মাছটা রেখে দেবো, ছাড়াচ্ছে না। দুটো ফলি মাছ আর একটা
দেখো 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 দেখো।
মৃগেল মাছ। ছিপ ফেলে একটা পোনা মাছ আর তিনটে ফলি মাছ ধরলাম। আর এরপরে আমাদের অলিভিয়া উঠে গেছে, তো এখন অলিভিয়াকে একটু খাওয়াতে যাব। আর মাছগুলো মা যাবিয়েই দিয়েছে, দুপুরবেলা রান্নাবান্না হবে, এখন এইভাবে থাকবে আপাতত। এখানে কিন্তু এই রসুন বাগান, এইটা
এই কুমড়োগুলো টেকরে গে।
আমার রসুন তোলার মতো হয়নি একটাও।
না।
এই না গড়ায়, এই না এই গড়ায় বসে আছে, এখনো তোলার মতো হয়নি।
হ্যাঁ এই তো, এই যে রসুন গাছে রসুন বসছে, বাড়ির রসুন বাড়ির পেঁয়াজ।
হ্যাঁ
এই গাছটা বড়, ওইটা মনে হয় বড় রসুনই হবে বলো।
হ্যাঁ, না এটা বড়ই হবে।
ও এটা অনেকটাই বড় কিন্তু।
হ্যাঁ, বিরাট বড় হবে এটা, গাছ বড়।
হ্যাঁ আছে তো উচ্ছে বাগান, আর এই
হ্যাঁ,
কুমড়োগুলো সব দেখবে যে
দিকটা আছে কুমড়ো বাগান।
এখানে 4-5টা ছিল, আরো তুলে বিক্রি করে দিস.
এই কুমড়োটা এরকম ফাইন দেখবে যে।
ইঁদুরি খায়নি তো? না খায়নি। এই কটা বিক্রি করবো না।
মা এসছে বাগানে চেক করতে যে ইঁদুরে খেয়েছে কি,
হ্যাঁ, ইঁদুরই খায় তলার দিক দিয়ে।
না, এই তো ওপরে ভালো থাকে, তলায় ইঁদুর খেয়ে চলবে।
তাই না?
হুম,
নিচে থেকে খাত করে ওঠে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ও
প্রচুর কুমড়ো হয়েছে। আর মায়েরা বিক্রি করেছে কতটা মা?
ও 70 কিলো বিক্রি করেছে। আর এই না
70 কিলো কুমড়ো কিন্তু বিক্রি করা হয়ে গেছে এই বাগানে। আর এখন এই যে পেকে আছে,
এইগুলো ডেগরে গেছে।
ওই যে কালারটা কি সুন্দর এসছে, মানে এখন।
ওই কুমড়োটা দেখো কি সুন্দর, এদিকে আসো মামা।
হ্যাঁ
এগুলো চায় না কুমড়ো একদম।
এগুলো চাই না কুমড়ো, যে খুব মিষ্টি যে কুমড়োগুলো, সেই কুমড়োগুলো।
একটা দেখো, এটা কুমড়ো দেখো,
সে কোথায়?
একটা, এই একটা,
একটা কুমড়ো চারিদিকে কিন্তু এক সমান গোল।
এই না, এই দেখ,
এদিকে আছে একটা কুমড়ো, মানে হাফ পেকেছে, এখনো হাফ পাকেনি, এগুলো পাকলে তুলবে।
ওই রাস্তার ওটো সব এখন আছে, প্রচুর কুমড়ো আছে রাস্তা,
আর এইদিকে শুধু না বাগানটা, মানে রাস্তার দিকেও যে গাছগুলো আছে তাতেও কুমড়ো আছে।
দেখবা।
এই
ওই দেখি উঁচু করো একটু।
এই দেখো।
ওই যে অনেক বড় কুমড়ো তো,
হ্যাঁ, এই একটা, এই একটা, ওই ধারে আছে,
মানে চারিদিকে কুমড়ো। 70 কিলো কুমড়োটা কি কম? তো তাও বিক্রি করার পরেও বাগানে এখনো মনে হয় অতটাও আছে।
এই না এই দেখো, এই
বাবা কত বড় কুমড়ো! আর এটা কিন্তু এই কুমড়ো গাছের পোকা মারা কৌটা, এর ভিতরে একটা ওষুধ ঝোলানো আছে।
এই দেখ
আর এই হলুদ কৌটার এই যে ছিদ্র আছে, ছিদ্র দিয়ে পোকা ওই ওষুধের নেশায় ঢুকে যাবে। মানে এমন একটা গন্ধ যে ওই পোকা ওতেই আকর্ষিত হয়ে আর ভিতরে ঢুকে যাবে। তাহলে আর কুমড়োর জালি যে পড়বে বা ফুল পড়বে তাতে আর পোকা সরাসরি হতেই যেতে পারবে না, বেশিটা হলেও এই কৌটার ভিতরে ঢুকে যায়। কুমড়ো তো দেখালাম, আর এখন দেখো লঙ্কা।
কিলো
বলে এই লঙ্কা
এই লঙ্কা তাই না,
এ তীব্র লঙ্কা এটা, একটা খেতে এ চার ভাগের এক ভাগ তরকারিতে দিলে তাই খাওয়া যায় না,
হ্যাঁ বলে এক চিমটি খেতে হবে।
একটা তরকারিতে 4 ভাগের 1 ভাগ দিলেই খাওয়া যায় না।
তাই না?
মা লাগিয়েছে এই গাছ, আমিও কিন্তু দুটো চারা নিয়ে গেছিলাম।
প্রচুর
এই লঙ্কারই চারা তো সবে সবে হচ্ছে আমার চারাগুলো। আর মাদের গাছে লঙ্কা হয়ে আছে কিন্তু অসাধারণ।
দেখেছো
এই যে পুরো লঙ্কাগুলো দেখতে যেমন সুন্দর তেমন গুণও আছে, রূপ গুণ একসঙ্গেই আছে।
প্রচুর। এই না, এই বস্তাগুলো এই সব এই বস্তায় লাগানো। এই এই এই
তুমি কি করছো? অলিভিয়া কিন্তু আজকে দিদুনের সঙ্গে পূজা দিতে গেছে ঠাকুর ঘরে। দিদুন পূজা দেবে বলে গুছাচ্ছে, এদিকে ফুল তুলে এনেছে। আর অলিভিয়া কিন্তু আস্তে আস্তে কিসের দিকে হাত বাড়াচ্ছে? ঠাকুরের প্রসাদের দিকে হাত বাড়াচ্ছে কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু। অলিভিয়া, অলিভিয়া,
বাঁধা হয়েছিল, মাটি উঠে গেছে।
ও অলিভিয়া, এ দেখো তুমি কিসের কৌটা নিয়েছো?
মা ডাকছে না, দেখ দেখ, খুল খুল খুল, দেখ।
দিদু খুলো।
নেবে নেবে নেবে। এই যে, এই যে।
এই ঘরের ঠাকুরের আগে এই ঠাকুরের খাওয়া হয়ে গেল। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ও কি খাচ্ছ তুমি?
বাবা
অলিভিয়া, তুমি ঠাকুরকে নম করেছো? একটু নম করো। অলিভিয়া দিদুনের সঙ্গে পূজা দিতে ঢুকে আগেই খেয়ে নিয়েছে।
পূজা দিক, পূজা দেওয়া চলছে, পূজা দেওয়া হয়ে গেলেই প্রসাদ পাবে।
ও ফুল দে, এই যে ঠাকুর ফুল দিচ্ছি, ফুল।
এখানে উঠেছে ভারী দুষ্টু করে। ওই ওই ওই
হাত চারটে।
হাত চাটছে কে? না অলিভিয়া? হ্যাঁ, দুপুরবেলা বাবা কিন্তু গাছে উঠে গেছে, সজনে গাছে। সজনে তো খাওয়া হলো কম বেশি, আর বাবারাও খেয়েছে। আর এখন ডাল ভেঙে ভেঙে পারতে হচ্ছে, কারণ সজনাটা ওই রকমই, ডালটা খুব নরম তো, বেশি আগায় তো ওঠা যায় না, একটু ডাল কেটে কেটেই নামাতে হয়।
তুমি সাবধান কিন্তু, ও থালা আলাদা করে নাইলে আলাদা হবে।
সজনে গাছের ডাল কিন্তু কাটা চলছে আজকে, যেহেতু বাজার বার আর গাছ ভর্তি সজনে হয়ে আছে, এই যে পুরো গাছ ভর্তি কিন্তু সজনে।
মা ভাত খাচ্ছে, আমরা সই পারতেছি।
তো এই সজনে আজকে বাজারে নিয়ে যাবে। মা ওদিক থেকে নিয়ে আসছে।
কোথায় রাখবো?
এখানে রাখো, এখানে ফাঁকা জায়গায় রাখো, তারপর তো তাড়ি বাঁধা হবে, ব্যাগে ঢোকানো হবে।
ওই যে যেটা গাছ থেকে পেড়ে নিয়ে আসছে,
হ্যাঁ, এদিকে ডাল দিয়েছে, আমরা ছাড়াচ্ছি এদিকে।
বড় বড় মোটা মোটা সৈন্য ডাঁটা। এদিকে এই যে দিদি আছে, আর একটা
ওই শিখা আছে।
ওই আবার ফুলও কুড়াচ্ছে, দেখতে পাচ্ছিস?
বড় ডাল।
তুমি ডাল না কাটলে ঠিক হতো, আবার
হ্যাঁ, কিছু কিছু ডালে কিন্তু ফুল আছে মা। তবে কি বলতো, সজনার ডাঁটার ডালগুলো কিন্তু ওই নরম না, এবার আগার দিকে তো পারা যায় না, তার জন্য ডাল কেটে কেটে নামাতে হয়।
খুব নরম, একদম নরম।
এখন কতটা হয় দেখার, এক সাইডে তো নামিয়ে নিয়ে এসছে।
এই যে
বাবা রে বাবা।
জেঠু নিয়ে এসছে দেখো, ডাল আর সৈন্য সব একসাথে নিয়ে এসছে।
বাবা ঘেমে গেছে পুরো, বাবা পুরো ঘেমে নিয়ে একসার হয়ে গেছে। যেহেতু এখন দুপুর, আর দুপুরবেলা না পারলে তো আবার বাজার বার।
এই যে
এদিকে তো সেই শহরের মতো সন্ধ্যা পরে বাজার নামে না, বিকালবেলায় বাজার নামে। তো বাজারে দিয়ে আসবে বলে তাড়াতাড়ি করে নামালো, আর এখনই বেরিয়ে যাবে একটু গুছানো হলে। ওই শিখা তাড়াতাড়ি পারো, পারতে পারছো?
গোড়ার দিক থেকে ভেঙে নেয়।
হ্যাঁ,
এদিকে জ্যাঠা এখানে করছে, জেঠিমা ওখানে বসে বসে করছে, আর দিদি এখানে, আর ঐশিকা তো।
আসলে আজ ক্যামেরা ধরে আছে আমার সেজো কাকার ছেলে, ক্যামেরার ওপারে। এখানে ক্যামেরাম্যান ঐশিকার বাবা তো থাকে, কিন্তু সবসময় তো আর থাকাটা সম্ভব নয়। বিশেষ কারণ বশত আসতে পারিনি। বিশেষ কারণ যেটা, সেটা হলো মা তো একা বাড়িতে, ওই জন্য আসতে পারিনি।
তাহলে তো
আচ্ছা সাজিয়ে দিই তাহলে, সবাই মিলে হাতে হাতে করলে এক্ষুনি হয়ে যাবে। এই যে এক ব্যাগ সজনে হয়েছে, যে ডালটা ভেঙে নামালো, পুরো এক ব্যাগ, এই যে পুরো এক ব্যাগ সজনে, এগুলো নিয়ে যাচ্ছে আপাতত।
এই যে তোমার
বড় ব্যাগের এক ব্যাগ হয়েছে।
একটা
দুপুরবেলা এখন 3টে বেজে গেছে, তো ধান ক্ষেতটা যেন সূর্যের আলোতে পুরো চকচক করছে।
ওখানে যা খাইনি।
বিকালবেলা মা ভেড়া চড়ি নিয়ে বাড়িতে চলে এসছে, আর এখানে গামলিতে জল দিয়েছে, সব জল খেলো, খেয়ে আর ওই যে গোয়াল ঘরে ঢুকে যাচ্ছে। অলিভিয়া তুমি ঘুরছো? অলিভিয়া কি করছো তুমি? ভেড়াগুলো গোয়াল ঘরে ঢুকছে, আর আমাদের অলিভিয়া কিন্তু অবাক হয়ে তাকিয়ে আছে।
এই তো ধ্যান ছিল তো।
কই গো অলিভিয়া? ও ছোট, কোথায় যাচ্ছ? সে কাগজটা পড়ে গেছে, হাতে ছিল কাগজটা, আবার আনতে যাচ্ছে। নিয়েছো কাগজ? নিয়েছো? এদিকে আসো, আসো আসো, এদিকে আসো, আসো। হ্যাঁ
কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে।
হ্যাঁ কাড়াকাড়ি শুরু করে দিয়েছে তো অলিভিয়া। ও দিদু একটা মুরগি ঘর থেকে ডিম তুলে দিয়েছে, আর অলিভিয়া নেওয়ার জন্য যে ডিম ও মনে করছে সিদ্ধ করা, বুঝলি ঐশিকা?
হ্যাঁ, এরকম
খোলা উঠোন পেয়ে কিন্তু অলিভিয়া দৌড়াচ্ছে, খুব দৌড়াচ্ছে। ও বাবা,
আলবিয়া,
আজ কিন্তু কুটুম আসছে বাড়ি। অলিভিয়া কে আসছে? কে আসছে?
আলবিয়া কে আসছে?
বাবা এসছে।
শিগগির আসে, শিগগির আসে।
আস আস আস।
কুটুম না আসার কথা বলে এসেই গেল, পরে শুনবো যে কি জন্য হলো। এখন এসছে, সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে, এখন এসছে।
ভালো ভালো, খেয়ে তো দেরি হয়ে গেল।
তো একটু রেস্ট নিলেই শুনবো। সন্ধ্যাবেলা মা বাবারা প্রতিদিনই নাই চিংড়ি মাছ মারতে গেছিল, তো আজকে চিংড়ি মাছ পড়েছে এইগুলো, আর সেই মাছগুলো এখন কাটতে বসে গেছি। জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ আজকে কাটছি। আর সকালবেলা কিন্তু ছিপ বেয়ে যে ফলুই মাছ ধরেছিলাম, সেই ফলুই মাছ কিন্তু আছে, খাওয়া হয়নি। দুপুরবেলা অন্য মাছ খাওয়া হয়েছিল, এ মাছ খাওয়া হয়নি। আর দুপুরে রান্নাটাও সেভাবে দেখাতে পারিনি। তো এই ফলুই মাছ এখন কাটতে বসে গেছি, ফলুই মাছ ভাজা হবে। আর চিংড়ি মাছ দিয়ে কি তরকারি হয় এখন সেটা দেখার, সেটা কোনো ঠিক হয়নি, তবে ফলুই মাছটা ভাজা হবে এখন।
ওটা জেল মাছ, কাঁটা নেই।
এটা জেল মাছ,
রাতের খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ শোনা, কথা শোনো না কেন, ওটা জেল মাছ।
ঐশিকা কাঁটা নেই ওতে। এগুলো সবই খায়।
ঐশিকা কি দিয়ে খাচ্ছ? মাছ ভাজা? ঐশিকার বাবা আর ঐশিকার দাদু তিনজনে খেতে বসে গেছে। আর ভাই এখনো আসেনি, ভাই আসলে খাবো। আর বাইরে কিন্তু অলরেডি টিপটিপ করে বর্ষা পড়তে আরম্ভ করেই দিয়েছে। বা রাত্রে মাছ ভাজা হয়েছে, চিংড়ি মাছের ঝাল হয়েছে। ঐশিকার বাবা কিন্তু আসবে না আসবে না করতে করতে এসে পড়লো, কারণটা কি এখনো শোনা হয়নি।
কারণটা
বাড়িতে কে রেখে, বাড়িতে কে আছে কে মায়ের কাছে?
আমি ঘুমিয়েছিলাম, দেখি মেজ দিয়ে এসে হাজির।
মেজদি এসছে?
হ্যাঁ, মেজ দিয়ে আসতে আমি বললাম যে তুমি তাহলে দুই একদিন থাকো, আমি ওদেরকে এগিয়ে নিয়ে আসি।
আচ্ছা,
ও তো সেই গেল একা একা, আসার সময় আসবে কি করে, তা আমি গিয়ে নিয়ে আসি। মেয়েদি বললো তুমি যাও তাহলে, আমি দুদিন অন্তত থাকবো। আর ওই শিকার স্কুল আছে।
তো বাড়িতে মেজদি আছে। মেজদি বলতে আমার মেজ ননদ এসছে, মায়ের কাছে মেজদি আছে, ওই জন্য ঐশিকার বাবা তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসছে আস্তে আস্তে, ওই জন্য অনেকটাই রাত হয়ে গেছিলো। তো রাতের খাওয়া দাওয়া এখন চলছে। সকালের ধরা ফলুই মাছ, আর এদিকে আছে চিংড়ি মাছের ঝোল। আমার ভাইও এসে গেছে খেতে। আর মাঝখানে কিন্তু এক পশলা মিষ্টিও হয়ে গেল। আর তার ফাঁকে আবার খাওয়া ছেড়ে উঠে বাবা আবার ভেড়ার ঘরে পলিথিনটাও দিয়ে আসলো। কিন্তু বৃষ্টিও থেমে গেছে, আর আবারও সবাই এসে খেতে বসে গেছে।
তা না।
আমাদের ঐশিকা কিন্তু ধীরে ধীরে খাচ্ছে। ঐশিকা তাড়াতাড়ি খেয়ে নাও, কারেন্ট চলে যাবে কিন্তু এরপরে। তাড়াতাড়ি। পর্বটা শুরু হয়েছে সে সকালবেলা, আর শেষ করছি ঐশিকার বাবা এসে রাত্রিবেলা খাওয়া দাওয়া দিয়ে। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। একা একাই ভিডিওটা করেছি প্রায় বেশিটাই।
এখন এই পর্যন্ত পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আগেই বলেছি। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।